এই অসহায় মেয়ে কোথায় যাবে?
আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরো আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি, আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজ।
ইনি সব সময় বলেন 3 কোটি চাকরি দিয়েছি, ভর্তি ভর্তি কাজ, আর কত চাই, তারপরেও কেন এই দৃশ্য? অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করবো না, কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা, কিন্তু এরা যাচ্ছে কেন? পাশেরটা 26 বছর, এটা 30 বছর, এসব বাচ্চা, ইয়াং।
ভেতরে ঢুকে যাবো।
চাকরি নাই বাকরি নাই, মদ আছে, মদ আছে। মমতা 20,000 মদের
আছে।
মদ মোটামুটি।
হাত বাড়ানি, হাত বাড়ানি।
দাও মালা দাও রাজা, এই মালাটা দাও, বাহার যাইয়ে না, ঘরের ভিতরে এতজন আসার দরকার নেই। সব ইয়াং ছেলে গো। ঠিক আছে, ওটা আর লাগবে না, ওটা সরাও, ওটা সরাও। বাড়ির লোক কে আছে? বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনার স্ত্রী, ওই ছেলেটা স্ত্রী,
একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ,
মেয়েটা বড়, ছেলেটা
কতদিন কাজ করতো ওখানে? এই প্রথম কি ছিল?
যেতে আসেনি।
কি করবে এ রাজ্যে কাজ নেই, কি করবে, ওই জন্য যায়। আপনাদের কোনো, আমি তো ওই বাড়িতে শুনে এলাম, কোনো ক্ষতিপূরণ দেয়নি, কিছু করেনি। হ্যাঁ, মেয়েটাকে দেখতে হবে, বৌমাকে, বাচ্চা দুটোকে রাখবেন আপনি, আমি আছি, বুঝছেন? একে বাপের বাড়ি পাঠানোর দরকার নেই, এখানে থাকুক, বাচ্চা দুটোকে দেখুন আপনারা। এই অসহায় মেয়ে কোথায় যাবে?
আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরো আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি, আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজ টাজ দিয়ে আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো।
না ঠিক আছে, কাজ না হোক আমি দেখবো।
ছোট বাচ্চা।
এটা বাবু 2 লাখ টাকা রাখুন। আর আমি যেটা জয়দেব ছিল, বট, এই বট, আসো বাবু, পা ধরেন না, পা। তোমাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি তিনজনকেই। এদের ঠিকাদারের নাম্বার, যে বাবু আমাকে কাজের কথা করতে দেন মা, আমি আছি পাশে, আছি, আমি তো আছি, আছি। বাবু কাঁদেন না, কাঁদেন না বাবু, বাবু শক্ত থাকুন, দুটা দুটা নাতি নাতনির জন্য কাঁদেন না, কাঁদেন না বাবু।
আমরা তো বলেছি দাদা আছে, আমাদের কোনো
আছে তো, আমি তো নিজে প্ল্যান করে মানে কথা বলে এলাম তো আজকে, মানে নিজের মতো করে এলাম।
আর ওই ছেলে ছিল আমাদের একটা হাতিয়ার ছিল।
সেটিকে রাজনীতি কথা ছাড়ো, আমার কর্তব্য এটা, আমি আপনাদের স্থানীয় অভিভাবক, এটা আমার কর্তব্য। আমি যেটা বলছি, বট জয়দেব এবং চন্দন আসো, ঠিকাদার যে অন্ধ্রপ্রদেশের তার নাম নাম্বার লাগবে, আর ওই কোম্পানির ওখানকার ডিটেলস ঠিকানা ওখানকার এমপি কে এমএলএ কে লাগবে। এগুলো পেলে আমি যাতে ওদের কোম্পানির দিক থেকে ক্ষতিপূরণ টুরণগুলো দেয়, তো আমি ব্যক্তিগতভাবে আমার সামর্থ্য অনুযায়ী করলাম। দেখলাম এই বাচ্চা দুটোর পড়াশোনার দায়িত্ব আমাদের নিতে হবে। বাকি কথা আমি বলবো, শক্ত থাকবেন। এইটুকু বাচ্চা মারা গেছে, তো ইয়াং ছেলে, ভুলা খুব মুশকিল, কিন্তু আপনার নাতি নাতনি এবং এই মেয়েটার দিকে তাকিয়ে চোখের জলটা বন্ধ রাখুন। আমি প্রাথমিক সহযোগিতা করে গেলাম, বাকিটাও আমি এদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট আছে, জয়দেব ভাই আছে, জেলা নেতৃত্ব চন্দন ভাই আছে, এরা আপনাদের সহযোগিতা।
আমার মেয়ের ভবিষ্যৎ দাদা, একটু যদি কাজ টাজ আমার মেয়েকে দেওয়া যাবে, আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো তোমরা।
আমি আগে কোম্পানির সঙ্গে কথা বলে ক্ষতিপূরণের ব্যাপারটা দেখি, বুঝেছেন? এটা প্রাথমিকভাবে আমি দিয়ে গেলাম, আপনারা অসহায় হবেন না, এইটুকু আপনি কথা বলতে পারেন।
না, ঠিক আছে।
পশ্চিমবঙ্গে কাজ নেই কি করবে? পশ্চিমবঙ্গে কাজ নেই, 500 টাকার ভাতা আছে। পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় নাকি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে?
আপনি আজকে পরিবারের পাশে দাঁড়ালেন।
এটা আমার কর্তব্য। এখানকার মানুষের সঙ্গে আমি বলি, আমি আত্মীয়, আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, আজকে এমএলএ বিরোধী দলনেতা, আমার ক্ষমতা যেতে পারে থাকতে পারে, কিন্তু এদের সঙ্গে আত্মিক সম্পর্ক। আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকেছিল, আসতে পারিনি, অন্য কাজ ছিল। আনন্দে না থাকি দুঃখে তো আছি, তা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী দুটো পরিবারকে দিয়ে গেলাম। ওদের পরিবারকে লক্ষ্য নজর রাখার করার দায়িত্ব আমার। আমি স্থানীয় তিন নেতৃত্বকে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট ভাই, জেলা নেতৃত্ব জয়দেব চন্দন, এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। প্রধানের বুথ এটা, আমাদের অমর ভাইয়ের বুথ, পঞ্চায়েত মেম্বারের বুথ। এরা লক্ষ্য নজর রাখবে। কোম্পানি বা যে ঠিকাদার সংস্থাদের নিয়ে গেছিল তার কর্তব্য পালন করেনি, অর্থাৎ যোগাযোগ হয়নি। সে ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি, তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো। এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, রাজনীতি কিছু নেই। শুধু নন্দীগ্রামেই 30,000 ছেলে বাইরে আছে, হিন্দু আছে, মুসলমানও আছে। মহারাষ্ট্র দেখবেন ভর্তি, উড়িষ্যা ভর্তি,
চেন্নাইতে
বাঙালি ভর্তি। কেন এটা হয়? এত ছিল না তো।
পুরো ফাঁকা পাড়া, সব বাইরে আছে।
ইনি সবসময় বলেন 3 কোটি চাকরি দিয়েছি, ভর্তি ভর্তি কাজ, আর কত চাই। তারপরেও কেন এই দৃশ্য? অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না, কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা, কিন্তু এরা যাচ্ছে কেন? পাশেরটা 26 বছর, এটা 30 বছর, এসব বাচ্চা ইয়াং, এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই। একজনকে দিয়ে আমার বিরুদ্ধে টিভিতে বলিয়েছিল, জি 24 ঘন্টা বলে একটা চ্যানেল আছে চটি চাটে।